ঘুম ভাঙার সাথে সাথেই আমার মেয়ে দেখো ফুলের সাজি নিয়ে চলে এসেছে ফুল তোলার জন্য। শিউলি গাছটা ঝাঁকি দিচ্ছে আর যেই ফুলগুলো পড়ছে তো সেইগুলো নিয়ে সাজির মধ্যে জড়ো করছে। চারিপাশটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো আমরা আজকে চলে এসেছি বাবার বাড়ি। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো শনিবার তো কার্তিক পুজো ছিল আর আমার বোনের বাড়িতে কার্তিক পুজো হয়েছিল, তো আমরা সেইখানেই গেছিলাম। সেখান থেকে আর রাত্রিবেলা বাড়িতে যাইনি, বাপের বাড়িতেই রয়েছি। আর কার্তিক পুজোর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এই কারণে পরের দিন থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে দেখছো রাইস, আলুর দম, লুচি, সুজি, তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুজো হয়েছে, ওইখান থেকে প্রসাদ দিয়েছে। রাত্রিবেলা যেহেতু বোনের বাড়ি থেকে খেয়ে এসেছিলাম তো সেই কারণে আর খাইনি, এখন খাবো। আর এই যে খিচুড়ি তরকারি দেখছো এটা হচ্ছে আমার বোনের বাড়ির। তো আমরা গেছিলাম ওই ধরো সাতটার দিকে, ওইখান থেকে আটটা সাড়ে আটটার মধ্যে চলে এসেছি। আমরা যখন এসেছিলাম তখন পুজোটাও কমপ্লিট হয়েছিল না, তো সেই জন্যই আর ভিডিওটা করা হয়নি, যে অল্প সময়ের জন্য গেছিলাম। আর আজকে এই বাড়িতে থেকে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে ওই যে তোমরা দেখেছিলে দিদা মারা গেছে, তো দিদার আজকে কাজ কাজ বলতে দিদা তো মেয়ের বাড়িতে থাকতো, মানে বড় মার কাছে থাকতো। তো যেহেতু মানে তিন দিনের পরে আর কি মেয়ের কাজ করতে হয়, তো সেই কারণেই আজকে কাজটা হবে। আসলে কি বলতো, শনিবার আর কি হওয়ার কথা ছিল, কিন্তু শনিবার যেহেতু কার্তিক পুজো তো সেই কারণে শনিবারটা বাদ দিয়ে রবিবারটা করা হয়েছে। তো দেখো এখন আমি চলে এসেছি এই যে বড় মাদের বাড়িতে মাছগুলোকে ধোয়ার জন্য। মাছ কিছুটা মানে রুই মাছ, রুই মাছ না সরি কাতলা মাছটা ধুয়ে ঘরে রেখে দিয়ে এসেছি। আর তারপরে এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, পটল চিংড়ি হবে, তো সেই কারণে চিংড়ি মাছটাও ধুয়ে দিচ্ছি। আর এদিকে দেখো দিদি রান্না বসিয়ে দিয়েছে, দুই দিকে দুটো জিনিস রান্না বসিয়ে দিয়েছে। আর এর আগে ডাল, তারপরে তোমার চাটনি, এই জিনিসগুলো না রান্না হয়ে গেছে। এখন তোমার এক সাইডে মাছের ঝোলটা বসিয়ে দেবে আর এক সাইডে মাছগুলোকে ভেজে নিচ্ছে। আর এই যে দেখো বড় মা রয়েছে, আরেকটা দিদি রয়েছে, মানে সবাই মিলে এখানে সবজিও বানানো হচ্ছে, রান্নাও হচ্ছে, তার সঙ্গে কিন্তু গল্পও হচ্ছে। সবাই যেহেতু রান্না বান্না নিয়ে ব্যস্ত, তো সেই কারণে সকালে খাওয়ার জন্য কচুরি নিয়ে আসা হয়েছে। আর আমি যেহেতু সকালবেলা রাইস খেয়েছি, অল্প একটু খিচুড়ি খেয়েছি, তো সেই কারণে আমি এক পিস কচুরি নিয়েছি। তো দেখো কচুরিটা খেয়ে নিলাম। তো তারপরে দেখো এদিকে রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে যে মাছের ঝোলটা করা হয়েছিল, তো সেই ঝোলটা থেকে এখন মাছগুলোকে আলাদা আলাদা করে তুলে রাখবো আর ঝোলটা আলাদা করে তুলে রাখবো, তাহলে দেওয়ার সময় না সুবিধা হবে। আর একসাথে রাখলে দেওয়ার সময় ভীষণ অসুবিধা হয়, আর মাছগুলোকে তুলে রাখলে বেশ ভালো হয় দেওয়ার সময়। তো সেই কারণে দেখো এদিকে মাছগুলোকে তুলে রাখবো আর তারপরে ঝোলটাকেও তুলে রাখবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মাছগুলোকে তুলে নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তো এইদিকে দেখো বন্ধুরা, মাছগুলোকে তুলে নিয়েছি। মাছগুলোকে দুটো বাসনে রেখেছি, একটার মধ্যে পেটি রেখেছি আর একটার মধ্যে এমনি অন্য সমস্ত মাছগুলো রেখেছি। যেহেতু বাচ্চাদেরকে বলা হয়েছে, তো বাচ্চারা না পেটিটা দিলে খেতে একটু ওদের সুবিধা হবে, তো সেই কারণে একটার মধ্যে শুধু পেটি রেখে দিয়েছি, একটার মধ্যে এমনি বাদবাকি মাছগুলোকে রেখে দিয়েছি আর একটার মধ্যে ঝোল রেখে দিয়েছি। আর এদিকে দেখো এখন হচ্ছে পটল চিংড়ি, আর ওই সাইডে বসেছে ডাল। তো তারপরে দেখো রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে। এখন এই যে সবার প্রথমেই তো দিদাকে দিতে হবে আর কি, যা যা রান্না হয়েছে সমস্ত কিছু দিয়ে দিদাকে এই যে এখানে দিয়ে গেল, দিদাকে দিয়ে তারপরে বাদবাকি বাচ্চাদেরকে খেতে বসানো হবে। তো দেখো কি একটা নিয়ম, হ্যাঁ, মেয়েরা কিন্তু বিয়ের পর পর হয়ে যায়। মেয়েদের বাবা মার সঙ্গে কিন্তু কোনো আর কি সেরকম যোগাযোগ থাকে, আবার কোনো সময় থাকেও না। কিন্তু বাবা মা যদি মরে তাহলে কিন্তু সবার প্রথম সেই জলটা বলো বা এই খাবারটা বলো, সবার প্রথম কিন্তু মেয়ের কাছ থেকেই পায়। তো দেখো এখানেও কিন্তু তাই হলো। তো দিদা তো মারা গেছে, দিদার ছেলেদের আগে কিন্তু এই যে বড় মা তো মেয়ে, বড় মাই সবার আগে দিদাকে এই যে জল দিল বা খাবার দিল। তো ওইদিকে তো দিয়ে এসেছে। তারপরে এদিকে দেখো রান্নাগুলো, চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত প্রথমে এক হাঁড়ি করা হয়েছে আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। দিদাকে খাবারটা দিয়ে আসা হলো, এখন বাচ্চাদের খেতে দেওয়া হবে, আর বাচ্চাদের খাওয়া দাওয়ার পরে তারপরে বড় মা খাবে। এদিকে সমস্ত কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে রান্নার মেনুতে কী কী ছিল, আর সমস্ত রান্নাই কিন্তু দিদি করেছে। তো রান্নাগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এদিকে দেখো বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়ার জন্য, আর আমার মেয়েকে একটু আগে আমি ভাত খাইয়েছি, তো সেই কারণে এখন আর বসালাম না, পরে বসাবো। তো আমার বর তো মানে কালকে রাত্রিবেলা চলে গেছিলো আমাকে দিয়ে, তো আজকে আসবে আবার, এসে তারপর আমাকে নিয়ে যাবে, খাওয়া দাওয়া করে একবার আমাকে নিয়ে যাবে। আর আজকে যেহেতু রবিবার, বিকেলবেলা তো খুকিমার নাচের ক্লাসও রয়েছে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলোকে করছিলাম, কারণ বিকেলবেলা আবার বাড়ি চলে যেতে হবে। তো এদিকে ছেলেপেলে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বড় মাও খেয়ে নিয়েছিল। আর এদিকে দেখো এখন ঘি তৈরি করা হচ্ছে, ক্রিম নিয়ে এসেছে নিয়ে এসেছে আর কি, তো সেই ক্রিম জাল দিয়ে ঘি করা হচ্ছে। আর এই ঘি দিয়ে জানো তো গরম গরম ভাত খেতে দারুণ লাগে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সাড়ে চারটের মতো। তো খুকিমার তো সাড়ে পাঁচটার থেকে নাচের ক্লাস, আর আমাদের এই বাড়ির থেকে মানে বাপের বাড়ির থেকে তারপরে ব্রিজটা পার হয়ে তারপরে যেতে হবে আর কি নাচের ক্লাসে। যেতে খুব একটা টাইম লাগে না, অন্যদিন তো অটোতে যাই, আজকে খুকিমার বাবাকে বললাম যদি অটো না পাই তুমি একটু আগিয়ে দিয়ে আসবে, তো বললো যে ঠিক আছে। এদিকে দেখো আমি তো রেডি হয়ে গেছি, আর খুকিমাকে এখন রেডি করে দিচ্ছে আমার মা। আর ও এত দুষ্টুমি করছে, খালি দেখো টর্চ লাইট জ্বালাচ্ছে, একবার একবার এটা করছে একবার ওটা করছে, মানে রেডি করাতেই দিচ্ছে না। আসল কথা কি বলতো, ও এখন এখান থেকে যাবেই না, এখানে থাকবে।
তো যেতে তো হবেই বলো, সপ্তাহে একদিন যেহেতু নাচ, তো বাদ দিলে তো চলে না। মাঝখানে এমনিতেই পুজোর জন্য অনেকগুলো দিন বন্ধ গেছে, এখন একেবারেই বন্ধ দেওয়া যাবে না। তো সেই কারণে দেখো চলে যাচ্ছি। আর একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, তো সেই কারণে স্কার্ফটাকে না গায়ের মধ্যে চাদরের মতো করে দিয়ে নিয়েছি। তো তারপরে ওই যে ওইখান থেকে চলে আসার পর চলে এসেছি নাচের ক্লাসে, আর খুকিমা তো নাচ করছে, আর এদিকে দেখো আমরা সবাই মিলে বসে আছি। আর একটা কথা নিয়ে ভীষণ পরিমাণে হাসাহাসি হচ্ছিলো, তো সেটাই চলছে। খুকিমা নাচের ক্লাস থেকে বাড়িতে চলে এসেছি। আর কদিন বাদে যেহেতু পরীক্ষা, তো সেই কারণে না বাড়িতে এসেই আর কি খুকিমাকে নিয়ে একটু পড়তে বসিয়েছি। আর জানো তো নাচের ক্লাসে যাওয়ার সময় গাড়ির মধ্যেই ও পুরো ঘুমিয়ে গেছিলো, আসার সময়ও ঘুমিয়ে গেছিলো। তো বাড়িতে এসে কিছুতেই পড়তে চাইছিল না, তবে একটু হোমওয়ার্ক বাকি ছিল, তো সেই কারণে বসিয়েছি পড়তে। আর পড়তে বসেও না ভীষণ ভ্যানতারামো করছিল। তো যাই হোক, যতই আমরা বলি পড়ার কথা, ছেলে পেলে মানুষ তো সারাদিন ছোটাছুটি করেছে, ঘুমায়নি, এখন ভীষণ ক্লান্ত, তাই হোমওয়ার্কটা করিয়ে ওকে শুইয়ে দেবো। আমার প্রিয় পরিবার, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা